প্রাকৃতিক জগতে অনেক কিছু সম্মুখে দেখতে পাই, কিন্তু ভাগবত বললেন এই প্রাকৃতিক জগতে যাহা কিছু দেখো এটা তোমার গৌণ। আর ভাগবতে অপ্রাকৃত জগতে প্রাকৃত বস্তু এবং অপ্রাকৃত বস্তু, ভগবানের ভাবনাটা হচ্ছে অপ্রাকৃতিক জগতে। অপ্রাকৃতিক জগতে ভগবানের ভাবনা ভাবনায় যেতে হলে, ভগবানের ভজনায় যেতে হলে, তাহলে অপ্রাকৃতিক জগতে যদি আমরা মনকে নিবেশ করতে পারি, দেহ দিয়ে হয়তো যেতে পারবো না, কিন্তু মনকে দিয়ে যদি সেই অপ্রাকৃতিক জগতের ভাবনার দেশে, অপ্রাকৃতিক ভাবনার ঘরে, অপ্রাকৃত ভাবনার রূপে যদি ডুবি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ভগবানের কৃপা মাধুর্য এবং ভগবানের রূপমাধুর্য, ভগবানের গুণমাধুর্য, ভগবানের সব মহিমায় আমরা অনুভব করতে পারব। একটা প্রাকৃতিক জগৎ আর একটা অপ্রাকৃতিক জগৎ। আমরা প্রাকৃতিক জগতে একটা দেহ নিয়ে এসেছি, রক্ত মাংস পরিপূর্ণ দেহ। এই রক্ত মাংসের মাধ্যম দিয়ে যে দেহটা প্রাপ্তি হয়েছে এটা আমাদের ভোগের দেহ। কিন্তু ভগবান ভাবনার দিকে যেতে হলে আমাদের মনের পরিবর্তন আনতে হবে। মনের পরিবর্তন যখন আসবে, মনের পরিবর্তন যখনই হবে, তখনই আমরা ভগবানের অপ্রাকৃতিক ভাবনায় ডুবে যেতে পারবো, অপ্রাকৃত ভাবনার ঘরে যেতে পারবো। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই উপদেশই প্রদান করলেন। অর্জুনের যখন কুরুক্ষেত্রের যুদ্ধ মুহূর্তে, কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাঙ্গণে সর্বোত্তমে গিয়েই, সর্বপ্রথমে গিয়েই শ্রীকৃষ্ণ হচ্ছে অর্জুনের রথের সারথি আর অর্জুন হচ্ছে রথী, কৃষ্ণ হলেন রথের সারথি। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে হচ্ছেন রথী আর কৃষ্ণ হচ্ছেন সারথি। একটা কাঠের রথে সারথি হয়েছে কৃষ্ণ, আর অর্জুন সেই যুদ্ধক্ষেত্রের মাঠে রথে উপবিষ্ট হইয়া ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলেন, ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন যে প্রভু, কাহাদের সহিত আমার যুদ্ধ করিতে হবে। সেই কুরুক্ষেত্রের যুদ্ধ গণকে যুদ্ধগণকে আমি ভালো করে একবার দেখতে চাই। কাদের সহিত আমার যুদ্ধ করতে হবে? শ্রীকৃষ্ণ কে অর্জুন অর্জুন বললেন, সখা, তুমি আমার এই কুরুক্ষেত্রের যোদ্ধাগণকে ভালো করে একবার দেখতে আমার অভিলাষ জেগেছে। অর্জুন যখন এন নিবেদন ভগবানের চরণে রাখলেন, সারথি অর্জুন সারথি কৃষ্ণর কাছে যখন এন কথা বললেন, শ্রী ভগবান অর্জুনের রথের সারথি, অর্জুনের কথা মতনই তো রথকে পরিচালনা করার দায়িত্ব। কারণ এই জগতে যদি কোনো মালিক থাকে আর মালিকের কর্মচারী থাকে, কর্মচারীর তো কর্তব্যই হয় মালিকের কথা মতো কাজ করা। হরে কৃষ্ণ। সেখানে কৃষ্ণ হচ্ছেন সারথি, অর্জুন হচ্ছে রথী। অর্জুন রথী হয়ে কৃষ্ণকে জানালেন, কৃষ্ণকে বললেন, সখা, আমি কুরুক্ষেত্রের যোদ্ধাগণকে ভালো করে দেখতে ইচ্ছা। এখানে অর্জুনের বিষয়টা হচ্ছে, অর্জুনকে অর্জুনের বিষয় হচ্ছে অর্জুন যুদ্ধ করতে এসেছে। যুদ্ধর বিপক্ষে যারা দাঁড়াবে তারা তো শত্রুই, তাই না? যারা বিপক্ষে আছে তারা কি শত্রু না? তোর জন্য এখানে দেখার ইচ্ছাটা, অভিলাষটা যে জাগলেন, যেই হস্তিনা ভারতবর্ষে আমার স্বজন নেই এমন কোনো ব্যক্তি নেই। অর্জুনের মনে প্রশ্নটা হচ্ছে, এই গোটা পৃথিবীতে আমার স্বজন নেই এমন কোনো দেশ নাই, এমন কোনো ব্যক্তি নাই সে আমার স্বজন না। এটা শুধু অর্জুনেরই বিষয় না, যারা আত্মদর্শীয় ব্যক্তি, যারা আত্মাকে জয় করেছেন, যারা আত্মাকে দর্শন করেছেন, তিনি সর্ব আত্মার মাঝেই ভগবতের স্বরূপই খুঁজে পান, ভগবানকেই খুঁজে পায়। এখানেই বিবেকানন্দ বললেন, জীবে প্রেম করে যেই জন, যেজন জীবে প্রেম জানছেন, জীবে প্রেম শিখেছেন, যেজনে জীবের প্রতি ভালোবাসা জন্মিয়াছেন, এ জগতে তিনি ঈশ্বরদর্শী হয়, ঈশ্বরকে দর্শন করতে সক্ষম হয়। মহাপ্রভু আমাদের যে ধর্ম দিলেন, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, এ তিন কর্মবিনে নহে সনাতন। আমরা জীবনে কর্ম অনেক করি, কর্ম খুঁজি, কিন্তু প্রকৃতিক কর্ম কি এটা আমরা বুঝি না। তাই মহাপ্রভু সেই কর্মটাকে স্বীকৃতি দিলেন। কলিজীবের মুখ্য করণীয় কর্ম কোনটি? সনাতন যখন জানতে অভিলাষ করলেন, আমার মহাপ্রভু তখন তাকে বললেন, কলিজীবের মুখ্য করণীয় হচ্ছে তিনটি। একটি হচ্ছে নামে রুচি, আরেকটি হচ্ছে জীবে দয়া, আরেকটি কর্ম হচ্ছে বৈষ্ণব সেবা। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, এ তিন কর্ম বিনে কলিজীবের আর কোনো ধর্ম, আর কোনো কর্ম নেই। এই তিন কর্ম বাঁচিয়ে রেখে যে কর্ম, সেই সমস্ত কর্মগুলো হচ্ছে গৌণ কর্ম। তাই গৌণ কর্মটা অনিত্য আর মুখ্য কর্মটা হচ্ছে নিত্য। তো গৌণ কর্মটা যা কিছু অপ্রাকৃতিক জগতের সম্বন্ধের জন্য আমরা এখানে বসেছি। এখানে অর্জুনে ভগবানের চরণে নিবেদন করছেন যে প্রভু, এই পৃথিবীতে আমার আমার স্বজন না এমন কোনো প্রাণী নেই, এমন কোনো জীব নেই সে আমার স্বজন নয়। এমন এমন কাউকে ভালো আমি আমার শত্রু বলতে আমি জগতে কাউকে স্বীকার স্বীকৃতি করিনি, শত্রু বলে কাউকে জানি না। কিন্তু তবুও কুরুক্ষেত্রের মাঠে যে যুদ্ধ হবে, এই যুদ্ধের বিপক্ষে কারা এসেছে?
হরে কৃষ্ণ। যুদ্ধের বিপক্ষে কারা এসেছে? ভগবানকে বললেন আমি তাদের একটু ভালো করে দেখতে চাই, কারণ কৌরবরা তো আমারই বংশধর। বুঝলাম দুর্যোধন আধার্মিক, কিন্তু তবু তো সে আমার বংশের স্বজন, তার সাথে স্বার্থ নিয়া রাজ্য নিয়া লেগেছে, কিন্তু এই স্বার্থ আর রাজ্যটা তো চিরদিন থাকবে না। চিরদিন থাকবে কি জগতে? ধর্ম। হরে কৃষ্ণ। এই ধর্মের জন্য আমি জগতে এসেছি, এই ধর্ম নিয়ে আমি বেঁচে আছি, অন্তিমে এই ধর্মের মাঝেই আমার দেহ সংস্কার করা হবে, নাকি বাবা? এই ধর্মের বিধিতে আর দেহটাকে সংস্কার করা হবে। এই ধর্মটা তোমার পূর্বেও ছিল, এখন ধর্ম সংস্কার নিয়ে বেঁচে আছো, আবার অন্তিমে এই ধর্ম সংস্কারই তোমার পরগতি প্রাপ্তি হবে। তো ধর্ম আমার জগতের প্রাধান্য। ধর্ম ভিতটাকে আমার বুঝতে হবে। সত্য, দয়া, তপ, শৌচ। সত্য, সত্যটাকে জীবনের থেকে বেশি প্রাধান্য দিয়ে ধর সত্যটাকে আটকে ধরতে হবে। প্রকৃতি যদি ধর্মকে ভালোবেসে থাকি তাহলে সত্যকে আমাকে আটকে ধরতে হবে, সত্যটাকে প্রাধান্য দিয়ে জীবনের থেকে বেশি প্রাধান্য সত্য থাকবে। কারণ সত্য যদি জগতে থাকে তাহলে আমি বেঁচে থাকতে পারবো, আর সত্য যদি লুপ্ত হয়ে যায় তাহলে আমার কোনো অস্তিত্ব থাকবে না। সত্য, দয়া, সত্য ধারণ করলেই অটোমেটিক তোমার কাছে তোমার হৃদয়ে দয়ার সূচনা উদয় হবে। সত্য, দয়া, যখন দয়া আসবে তখন তোমার নির্জনে কাউকে ডেকে আনতে হবে না, আইরে ওখানে ভাগবত হচ্ছে, আজ রাধা অষ্টমী উৎসব হচ্ছে, যাই, ডেকে আনতে হবে। তোমার মনের রুচিতেই ওখানে এসে যাবে। যখন সত্য সত্য ঠিক থাকবে, হৃদয়ে দয়া, প্রেম, ভালোবাসাটা উদয় হবে, তাহলে তখন মনে হবে ওখানে যে আমি যাব, তাহলে আমার ওখানে একটু মনুষ্যত্ব জন্ম নিয়ে যখন এসেছি তাহলে আমার অবশ্যই কর্তব্য ভগবান যে বিগ্রহ রূপে জগতে প্রকট আছে চৈতন্য মহাপ্রভু, সেই স্বীকৃতি শিখিয়ে গেছে, ওই বিগ্রহকে গিয়ে আমরা একটু প্রণাম করা মনুষ্যত্ব জন্মের কর্তব্য। ঈশ্বর পরমাকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। বিগ্রহ রূপে ভগবান আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত, ওখানে আমার নিত্য নৈমিত্য গিয়ে বিগ্রহকে সম্মান করা এবং বিগ্রহ সেবায় যুক্ত হওয়া, বিগ্রহকে দর্শন করা আমার একটা মনুষ্যত্ব কর্তব্য। বার্ষিক অনুষ্ঠান করলাম আর মন্দিরে বছরের মধ্যে দেখা দিলাম না, তা হবে না।
এই জন্য উৎসব আর ধর্ম কিন্তু একটা স্তর না, উৎসবটা আলাদা আলাদা আর ধর্মটা আলাদা। ধর্মটা হচ্ছে ধারণ করে চলা, আর উৎসবটা হচ্ছে আমরা সবাই মিলিত হইয়া। ধর্মটা যার যার ব্যক্তিগত বিষয়। তোর জন্য এখানে সেই বিষয়টাকে সত্য, দয়া, তপ, শৌচ, সত্যটাকে ধারণ করো। দয়াটা তখন তোমার হৃদয় আপনি এসে যাবে, আর যখন দয়া আসবে তখন তোমার সূচি জ্ঞানটা ভিতরে জাগবে, আর সূচি জ্ঞানটা যখন ভিতরে জাগবে তখন তোমার মনে হবে যে আমি এমন ভাগ্য, এমন সুযোগ সুযোগ কবে হবে আমি একটু নির্জনে বসে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে মিলে আমি একটু হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করার সুযোগ পাব। এমনভাবে রুচি যখন হয় তখনই মানুষে উৎসব করার জন্য মনটা উদ্বেগ হইয়া ওঠে, আর মনটা তখন উদ্বেগিত হইয়া তখন সাধুগুরু বৈষ্ণব এবং কৃষ্ণ ভক্তগণকে নিমন্ত্রণ করে আপন উৎসবে মেতে ওঠে। তোর জন্য কেনে কৃষ্ণকে বললেন, প্রভু আমার শত্রু বলতে পৃথিবীতে কেউ নেই। শত্রু যদি জগতে থাকে সেটা হচ্ছে আমার অবুঝ। আত্মাই আত্মার বন্ধু আর আত্মাই আত্মার শত্রু। এটাই গীতায় স্বীকৃতি ভগবান বলেছে। তোমার বাহিরে কোনো শত্রু তোমার নেই, বাইরে কোনো শত্রু তোমাকে ক্ষতি করতে পারবে না, বাইরে কোনো শত্রু তোমাকে কোনো ধ্বংস করতে পারবে না। তোমাকে ধ্বংস করবে, আমাকে ধ্বংস করবে কে? আমার ভিতরে যে শত্রু আছে, হিংসারূপী শত্রু, বাসনারূপী শত্রু, কামনারূপী শত্রু, ক্রোধরূপী শত্রু কে আমার ভিতরে আছে, ওই আমাকে ধ্বংস করবে। কিন্তু বাহিরের শত্রু আমাকে ধ্বংস করতে পারবে না। কিন্তু কি হয়তো হয়তো একটু ওই অর্থদণ্ড দিতে পারে, একটু ঝামেলা করতে পারে, কিন্তু তোমার জীবন নাশ করা শত্রু কিন্তু তোমার ভিতরে। অর্জুন এখানে বললেন, প্রভু আমারই বিশ্ব জগতে আমার বহিরে কোনো শত্রু নেই, কারণ সকল শত্রুরাই সকল জনকে সকল মানবকে আমি আপন ভ্রাতা আপন জন বলে স্বীকার করে নিয়েছি। সকলই আমার, এরা সকলেই আমার স্বজন। বিপক্ষে দুর্যোধন স্বার্থ লোভী লোভী হয়ে যুদ্ধের জন্য ঘোষণা করেছে, আর যুদ্ধটাই তো হিংসা। কিন্তু আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শ, তোমার পরামর্শে বাসুদেব যখন আমরা সেই দুর্যোধনের হাত হইতে পরিত্রাণ পাওয়ার জন্য চেষ্টা করলাম, তখন তুমি আমাদের ধর্ম উপদেশ দিয়ে আমাদের এই যুদ্ধটাকে, হিংসার যুদ্ধটাকে তুমি ধর্মযুদ্ধভাবে ঘোষিত দিয়ে ঘোষণা করে আমাদের যুদ্ধে নিবেশ করেছ। এই যুদ্ধটা অনিবার্য, এই যুদ্ধ না হলে ধর্ম স্থাপন হবে না। কুরুক্ষেত্রের যুদ্ধটা হচ্ছে কি, ধর্ম স্থাপন করার না করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য কৃষ্ণ পরামর্শ করে যুদ্ধটাকে ঘোষণা করলেন ধর্মযুদ্ধ। এই যুদ্ধ করো অর্জুন। তখন তুমি তোমার কথায় নির্দেশে, তোমার আদেশ শিরে ধারণ করে আমি যুদ্ধে ব্রতী হয়েছি, কিন্তু আমার এখনো মনে দুর্বল প্রভু, আমি কার সঙ্গে যুদ্ধ করব? কারণ এরা কি জানে না এই পঞ্চ পাণ্ডবের অমর ক্ষমতা, দিব্য ক্ষমতার গুণ, দিব্য ক্ষমতার যোগের কথা কি এরা অবগত না? এরা জেনেও আজ দুষ্ট বুদ্ধি দুর্যোধনের পক্ষে তারা যুদ্ধ করিতে জগতে এসেছে, কুরুক্ষেত্রের মাঠে এসেছে। কারা এসেছে? পাণ্ডব পক্ষে সাতক্ষীণী সেনা আর কৌরব পক্ষে এগারক্ষী সেনা। বেশি কার? হরে কৃষ্ণ। এখনো ধর্মের দিকে লোক বুঝে কম। হরে কৃষ্ণ, সে সময় বুঝেছে কম, কোথায় সাতক্ষয়ী আর কোথায় এগারক্ষয়ী। অনেক জন কলহলি অর্জুনের মনের অভিলাষ জানলো কারা এসেছে, আমাদের সাতক্ষয়ী আর ওদের এগারক্ষয়ী জনমানবের কলহে। তখন এই অর্জুনের কথা মতোই শ্রীকৃষ্ণ উভয় সেনা দলের মাঝখানে রথটাকে স্থাপন করে বলছে, অর্জুন এই দেখো তোমার গুরু দ্রোণাচার্য, ওই পাশে দাঁড়িয়ে আছে দেখো তোমার পিতামহ ভীষ্ম, ওপাশে দাঁড়িয়ে আছে তোমারই ভ্রাতা কর্ণ, দুর্যোধন শতভাই সঙ্গে। সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব গুরুজনকে বিপক্ষে দেখিয়া বিষয়গ্রস্ত অর্জুন দুঃখিত কাতর হইয়া বললেন, প্রভু যুদ্ধ করব কার জন্য? হরে কৃষ্ণ বাবা, আমাদের গীতাটা হচ্ছে বর্তমান তত্ত্ব।
এটা ভূত ভবিষ্যৎ বর্তমান, এই ত্রিবিধি তত্ত্বের সন্ধানের শাস্ত্রই হচ্ছে আমাদের গীতা। অর্জুন যে বিষয় যোগ, এই বিষয়গ্রস্ত হইয়া অর্জুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখে হৃদয়ে করুণার প্রকাশ হলো আর ধনুকবাণ ত্যাগ করে বললেন, আমি কার জন্য যুদ্ধ করব? আমরা প্রাকৃতিক জগতের সংসার করি, অগাধ পরিশ্রম করতেছ কাদের জন্য? ভবিষ্যতে যাতে তোমার ছেলে সন্তানরা সুখে থাকে, তাই না? এদের জন্যই তো করছো। গুরু, মাতা, পিতা, এদের সেবা সুস্থতাতে সংসারটা পরিপূর্ণভাবে সচ্ছল থাকে। কিন্তু এমন কর্ম হলো, সেই কর্ম করিতে বাবা মারা গেল, মাও মারা গেল, পুত্র পৌপুত্র সকলেই ধ্বংস হয়ে গেল। এন ধারণা কর্মিক ব্যক্তির জীবন কি আর কর্মের পথে ধাবিত হতে পারে? হরে কৃষ্ণ, পারে নাকি? পারে না। কারণ সে বেঁচে আছে একজনের আশীর্বাদে, আর একজনকে রক্ষা করার পিপাসা হৃদয় নিয়ে, বাবা মার আশীর্বাদে আর সন্তান সন্ততিদের আনন্দের জীবন গঠন করার যে সংকল্প হৃদয় ধারণ করছে, এই তো সংসার। কিন্তু এই কুরুক্ষেত্রের মাঠে অর্জুনের দুটাই ধ্বংস, একদিকে পুত্র পৌপুত্র, গুরু, তাত, পিতা, ভ্রাতা সকলেই দেখে অর্জুনের করুণা চিত্ত দেহে শ্রীকৃষ্ণকে বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, কার আশায় যুদ্ধ করব? বরঞ্চ এই যুদ্ধ না করে আমি ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বহন করব। জগতে বেঁচে থাকতে হলে তো কিছু খেতেও হবে, এজন্য প্রয়োজনে আমি ভিক্ষাবৃত্তি গ্রহণ করব, তবুও এই স্বজনকে বধ করিয়া স্বজনের রক্ত মাখা অর্থ আমি ভোগ করে জীবন ধারণ করতে পারবো না। এই কথাটা অর্জুনের যুক্তি সংযুক্ত সঙ্গত না নাকি? অর্জুন যুক্তিসঙ্গতই বলছেন, এরা যুদ্ধ করলে, যুদ্ধ হলে এটা মারা যাবে, আর রাজ্য লোভে আমি যে যুদ্ধ করতেছি, এদের রক্ত মাখা, এই রক্ত মাখা এবং ব্যথা ভরা অভিশাপটাই অর্থে লেগে থাকবে। আমি ভবিষ্যতে যুদ্ধে জয় হইলে এই অর্থ ভোগ করিব, আর আমার দেহটা হতাশ হয়ে যাবে।
অনার্থ, আমি ভিক্ষা বৃত্তি করে জীবিকা নির্বাহন করব, তবু আমি এই বিনাশিত যুদ্ধ করতে অর্জুনের মন চাচ্ছে না। কার জন্য যুদ্ধ করবে? তো বিষয়ে যুক্ত মানুষ বিষয় কামনা বাসনার সাথে জর্জরিত হয়ে, বিষয়ের সাথে যুক্ত হইয়া ধর্ম এবং অধর্ম মাঝে যে কি এটা বুঝতে পারি না। কোনটা করলে আমার, কোনটা করা আমার কর্তব্য, কোনটা আমার করা কর্তব্য না, এটা বুঝতে পারি না। এজন্য কি করতে হবে? সৎসঙ্গ করতে হবে, সৎ নীতি, সৎ আদর্শ, সৎ সাহস হৃদয় ধারণ করতে হবে। ব্যক্তিগত, বিশেষ ব্যক্তিগত ভাবনা, ব্যক্তিগত চিন্তা।